1998 সাল, কলকাতার উপকণ্ঠে বহুদিন ধরে পরিত্যক্ত এক জমিদার বাড়ি। লোকের মুখে যার নাম চক্রবর্তী বাড়ি বলে পরিচিত। বাড়িটির দেওয়াল ধসে পড়েছে, চারদিক থেকে গাছপালা গ্রাস করে ফেলেছে বাড়িটি। যে বাড়িতে মানুষ দিনে যেতেই ভয় পেত, এই বাড়ি নিয়ে গবেষণা করতে গিয়েছিলেন ইতিহাসবিদ সত্য আচার্য। লোকাল মানুষ আগেই ওনাকে সাবধান করেছিল, বাবু, সূর্য ডোবার পরে ওই বাড়িতে থাকবেন না। কিন্তু সত্য আচার্য যুক্তিবাদী লোক, তিনি মোটেই বিশ্বাস করতেন না ভূত প্রেতে। তিনি সেদিন রাতে ওই বাড়িতেই থাকার সিদ্ধান্ত নিলেন। রাত ঠিক 2টো 17 মিনিট। হঠাৎ তিনি শুনলেন, মনে হলো কেউ খালি পায়ে হাঁটছে। শব্দটা থামল তার ঘরের দরজার সামনে। এরপর ভয়ে ভয়ে সত্যবাবু দরজার সম্মুখে আসলেন। হঠাৎ একটা ধাতব ঘন্টার শব্দ শুনতে পেলেন তিনি। পুরনো জমিদার বাড়িতে এমন ঘন্টা থাকার কথা নয়। সত্যবাবু এক প্রকার আশ্চর্য হয়ে উঠলেন। হঠাৎ দরজার বাইরে থেকে এক নারীর কণ্ঠ,
সত্যাবাবু,
আপনি ইতিহাস খুঁজছেন, কিন্তু ইতিহাস আপনাকে খুঁজছে।
কথাগুলো শুনে সত্য আচার্য আচমকিত হয়ে উঠলেন। তিনি দরজা খুলতে গিয়ে সত্যবাবু দেখলেন দরজার ছায়া ভুল দিকে পড়ছে। ঘরের আলো তার পেছনে, অথচ ছায়া পড়েছে সামনের দিকে। তিনি আর এক মুহূর্ত ওখানে দেরি করলেন না। ডায়েরি ক্যামেরা রেখেই দৌড়ে বেরিয়ে এলেন। পরের দিন ভোরে স্থানীয় মানুষ দেখল সত্য আচার্য জীবিত, কিন্তু তার চুল এক রাতে পুরো সাদা হয়ে গিয়েছে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় যেটা ছিল, যে ডায়েরিটা তিনি ফেলে এসেছিলেন সেটা পড়ে পাওয়া যায় বাড়ির উঠোনে।
শেষ পাতায় যেটা লেখা ছিল, সত্যবাবুর হাতের লেখা নয়, লেখা ছিল, আর ফিরে এসো না। এরপর কখনো সত্য আচার্য কার ভৌতিক বিষয় নিয়ে গবেষণা করেননি। আর আজ পর্যন্ত কোনো গ্রামের লোক এই চক্রবর্তী বাড়ির ধারের কাছেও আসতে তিনবার ভাবেন। আজও চক্রবর্তী বাড়ির সামনে গেলে রাত 2টো 17 মিনিটে হালকা ঘন্টার আওয়াজ শোনা যায়।